দেখো আমার দুটো বাচ্চা, একটা বড়কি একটা ছুটকি। এই ছুটকিটা অনেক দুষ্টু। ছেড়ে দে, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, ওর হাত ছেড়ে দাও। এই দে, এই দে, এই দে, এই দে, এই দে। কীর্তিনা, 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 মামাম। মা সোনা, এটা আমার জান, এটা আমার বড় জান, ওটা ছোট আমার মাম্মি। ওই দেখ দুষ্টু। খেলা করো, খেলা করো, চলো খেলা করি, চলো। 2টো বাজতে 20 মিনিট বাকি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। ব্লগ তো সকালে ওই যে শেয়ার করলাম দুজনের দুষ্টুমি, তো সকাল থেকে আর ব্লগ করিনি, কারণ কালকে রাতে মেয়ে ঘুমিয়েছে 1:45, আমি ঘুমাতে ঘুমাতে 2:30 3টে। তো সকালে উঠেছি 11টায়, উঠতে ইচ্ছা করে তো উঠে ব্রেকফাস্ট করলাম। খুব একটা ভারী ব্রেকফাস্ট ওকে করাইনি, তাহলে ভাত খেতে চায় না, মোটামুটি হালকা পাতলার উপরে খাওয়া করালাম। করিয়ে দাঁড়াও দুষ্টুমি করে না। তারপরে যা যা কাজ থাকে সেগুলো করলাম। বিছানার চাদরটা চেঞ্জ করবো ভেবেছিলাম, কিন্তু মনে হয় আজকে হবে না, দেখি কাল নয় পরশু। আর বৃষ্টিটা সকালে পড়েছে, আবার এখন রোদ উঠেছে। তো উঠে ব্রেকফাস্ট করে যা কাজকর্ম থাকে সেগুলো করে ওই দুষ্টুটার সঙ্গে খেলা করছিলাম। তারপরে তো এখন তো ঘরদোর মোছা হয়ে গেছে, আজকে একটুখানি মাথা ধুলাম। ওকে কালকে শ্যাম্পু করিয়েছি, আজকে আমি করেছি। এই যে দুষ্টুটা খেলা করছিল, স্নান হয়ে গেছে, এবার খাবে। তো লাঞ্চটা শেয়ার করি। লাঞ্চ আমাদের হয়েছে আজকে ভাত, এটা পটল আলুর একটা চচ্চড়ি, আর এই যে সর্ষে ইলিশ। এটা আজকে মা বানিয়েছে, বলে দিয়েছি মা বানিয়েছে, আমি বানাইনি, আমার দেরি হয়ে গেছিল, তো ওই জন্য মাই বানিয়েছে বলে বলে দিলাম।
কেন? তুমি অনেক ছিচকা দিনে হয়ে গেছে।
তো এখন মেয়েটাকে খাওয়াবো। আর আজকে একটা দিন আছে, এই যে এই দিন আজকে, এই দিন বলতে আজকের দিনে 9 বছর আগে এই ফটোটা তোলা হয়েছিল। তার মানে হচ্ছে আজকে আমাদের অ্যানিভার্সারি, কিন্তু কিছুই পালন হবে না। কি এত দূর দিয়ে কি অ্যানিভার্সারি, নামেই খালি। তো রান্না আমি জানতাম না বাবা মাছ আনবে, বাবা বাবার এই মনেই মাছ এনেছে। দেখছি উঠে দেখছি মা বলছে সর্ষে দিয়ে করবো, বাবা মাছ এনেছে, তো মাই করেছে, আমি কিছু করিনি।
মানাবো না কিছুই, কি মানাবো দূরে থেকে আর কি অ্যানিভার্সারি। তো এই দুষ্টুটাকে নিয়ে একটু সন্ধ্যাবেলা ঘুরতে যাব, এখানে আবার একটা মেলা বসেছে, তো ভাবছি দুষ্টুটাকে নিয়ে একটু সন্ধ্যাবেলা ঘুরে আসবো। ওই তো এখন আমার শখ না মামা, মেলা মেলা করে, তো শুনলাম নাকি মেলা বসেছে, বাবা বললো কি মেলা বসেছে, তো যাই গিয়ে ঘুরে আসি দুষ্টুটাকে নিয়ে। দেখো দেখো পড়ে যায় না কি হয়, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি। আজকেও মাথায় জল দেবে না, কি কান্না, মাথায় জল দেবো না, শ্যাম্পু দেবে না, জল দেবে না, তাহলে কি মাথাটা চুলটাকে জট পাকাবে?
কি ছিটকাদুনে হয়ে গেছে সব। কি হয়েছে তোর?
হ্যাঁ, নাটক খালি ওর নাটক।
আজকাল তুই এরকম করতিস না, কি ভালোবাসতিস তোর?
আজকেও কান্না, কাঁদুক কি আছে, ও যেই জল দিয়ে স্নান হয়ে গেল কান্নাও থেমে গেল। এইগুলো তো আর কোনো চোট লেগেছে বা কোনো আঘাত লেগেছে ভয়ের বিষয় তা না, এগুলো হচ্ছে ছিচকাঁদুনে, এগুলো কাঁদলেও কোনো যায় আসে না, যেই আবার ওই কাজটা হয়ে যাবে আবার চুপ হয়ে যাবে। কিছু লাগলে, কিছু ক্ষতি হলে তাহলে ভয় লাগে যে বাচ্চারা আমার লাগলো, এদেরকে লাগেও নি কিছু, মাথায় জল দেবো না, হ্যাঁ তো কার কি আছে, যেই জল ফল দিয়ে স্নান করে নিয়ে এলাম চুপ হয়ে গেল। ঠিক আছে, তো খাই, খাওয়া দাওয়া সারি, ওকেও খাওয়াই, তারপরে সন্ধ্যেবেলায় ফিরে আসবো। 7টা বাজতে 20 মিনিট বাকি।
পিঙ্কির মেয়ের বিয়ে হয়ে আশীর্বাদই হয়েছে।
এই যে এদিকে তাকাও, এটাকে খাইয়ে দাইয়ে, এই ক্লিপটা আবার নতুন, এটা আবার জেঠি দিয়েছিল, দেখি মা ম্যাচিং করা, এদিকে দেখাও নাহলে তুমি বাদ। সুন্দর রেড কালারের হার্ট, হার্ট শেপ। আজকে কাত করে চুল বেঁধে দিয়েছি, দেখেছি ইউটিউবে একটা বাচ্চাকে কাত করে বেঁধেছিল, ওকেও বেঁধে দিয়েছি।
এই দেখা যাচ্ছে,
ঘোরো এদিকে দেখাও, দুষ্টু।
দেখা যাচ্ছে।
রেডি করে দিয়েছি। আর আমি একটু সেজেছি, একটু সাজলাম, যাই গিয়ে ঘুরে আসি, একটু দেখে আসি কেমন মেলা, আদৌ আছে কি নেই জানি না, বাবা তো বললো দেখে আসি, তাহলেই বোঝা যাবে।
হ্যাঁ,
ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে নিলাম,
চিনতে পারছি না।
তো যাই গিয়ে ঘুরে আসি, যদি পারি তাহলে শেয়ার করছি।
এই যে এ মাসের শেষের দিকে যাব, কারণ সামনের সপ্তাহ, সামনের বুধবারে তো ইয়ে গান্ধী বাড়ি বন্ধ থাকবে, তারপরের বুধবার ডাক্তার
আরে বাবু ভালো কথা, নেটটা ভালো হয়ে গেছে। নেটটা 21 তারিখ থেকে নিয়ে 26 তারিখ অবধি খুব ডিস্টার্ব করেছে, 6 দিন। তারপরে মনে হয় ওটাই বলেছিলাম যে টাওয়ার বসছিল, টাওয়ারের জন্য সমস্যা হচ্ছিল, 6 দিন খুব সমস্যা হয়েছে। আবার গতকাল থেকে দেখছি একদম নেট পুরো ফ্রি হয়ে গেছে। যেটা আমার ভিডিও আপলোড করতে, কোনো ভিডিও আপলোড করতে আমার ঘন্টার ওপরে হয়ে যেত, সেটা এখন 10-15 মিনিটে হয়ে যাচ্ছে। তার মানে কত ফাস্ট হয়ে গেছে নেট, 60-60 করে হয়ে যাচ্ছে।
যে ডাক্তারটা দেখিয়েছিল সে মেডিকেলে
এই জন্যই ডিস্টার্ব করছিল, টাওয়ারটাই ঠিকঠাক করছিল কি বসাচ্ছিল, বললো তো বসাচ্ছিল, মেসেজ এসেছিল। আমার বাবারও 2-3টে বন্ধু বলছিল যে হ্যাঁ ওদের ফোনেও মেসেজ এসছে, এয়ারটেল যাদের।
কলেজ স্ট্রিটে।
তো এবারে ঠিক হয়ে গেছে, গতকাল থেকেই ঠিক হয়ে গেছে। ঠিক আছে মামাম চলো।
8টা বাজতে 10 মিনিট বাকি। এই যে এলাম, এসে এটা অনেক গল্প বলছি, আগে এটা দেখাই কি এনেছে। এটা কি সুন্দর হেলিকপ্টার, কিন্তু এটা অ্যাকচুয়ালি টিকটিকি লজেন্স আছে ডিম। এই একটা এই একটা, দুটো ছিল, একটা অলরেডি খেয়েছে, ওই যে হাত নিয়ে বসে রয়েছে, অস্থির হয়ে যাচ্ছে, মা খোলো খোলো খোলো। এই যে মা এখানে।
বাবা কত রে?
আরেকটা বেরোচ্ছে না কেন?
এই কোনটা খাবো কোন?
কি সুন্দর না? আমি ভেবেছিলাম খেলনা, ও মা রাস্তায় দেখছি ও হাতে নিয়ে ইয়ে করছে, ছুনছুন ছুনছুন করছে, তারপরে দেখছি টিকটিকির ডিম। বলো কি সুন্দর, এটার এখান থেকে আর এই হাতিটার এই যে পেট থেকে, কি সুন্দর। 5 টাকা করে নিল, দুটো 10 টাকা। খেলনা ভেবে নিয়ে এখন দেখছি টিকটিকির ডিম। থাক, ততক্ষণ আমি গল্পটা শেয়ার করি। গেছিলাম তো মেলায়, কিন্তু মেলা বন্ধ। নিচে নেমেছি, আমার ওই দাদা সেদিনকার যার বার্থডে হচ্ছিল, বলছে কোথায় যাচ্ছিস? আমি বললাম, মেলায়। বলে মেলা উঠে গেছে, মেলা ফেলা কিছু নেই, অন্ধকার। কি করব, মেয়েটাকে নিয়ে এখন সাজিয়ে গুজিয়ে বেরিয়েছি। আমি বললাম চল গির্জে যাই। তো গির্জে গিয়ে এটা কি জানি হয়তো ভগবানের ইচ্ছা ছিল যে মেলা বন্ধ, গির্জে গেলাম। এবার গির্জে গিয়ে একটা মোমবাতি কিনলাম বাইরে থেকে, কিনে বাইরে একটা জায়গা আছে সেখানে মোমবাতি দিলাম। দিতে দেখছি ভেতরে গির্জে হচ্ছে। তা বললাম চল তাহলে গির্জে ঢুকি। ওমা গির্জে ঢুকে দেখছি আমাদের প্রসাদ দিচ্ছে, মানে খ্রিস্টের যে প্রসাদ সেটা দিচ্ছে। লাস্ট 4 জন বাকি, আমি মনে হয় সবার লাস্ট। তো গেলাম মেয়ে নিয়ে, প্রসাদও পেলাম। তো দেখছি আর 5-10 মিনিট বাকি আছে, তারপর আর 5-10 মিনিটই থাকে। তো বসে দুজনে কি সুন্দর গির্জেও করলাম, করে বেরিয়ে আবার একজনের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে একটু গল্পও করলাম। তারপরে ওই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এখানে একটা ফুচকার দোকান আছে, ওখানে ফুচকা খাচ্ছি, ওই দোকানের পাশে চায়ের দোকানে এগুলো বিক্রি হচ্ছে। মা আমি নেব, তো ওকে ওটা দিলাম কিনে। তারপরে মা আর মেয়ে কি সুন্দর ঘরে চলে এলাম। এত সুন্দর দিনটা, মানে সন্ধ্যেটা কাটলো, আমার মনটা অফ হয়ে গেছিলো, যা মেলা বন্ধ তাহলে তো হয়েছে। এখন সেজে গুজে বেরোলাম, কিন্তু হয়তো আজকে ভগবানের ইচ্ছা ছিল যে তার দর্শন পাবো, তার প্রসাদ পাবো। তাই গির্জে গিয়ে গির্জাও করা হলো, প্রসাদও নেওয়া হলো, মানে একদম লাস্ট। আমি দেখছি আর 4 জন বাকি, আমি সবার লাস্ট গেলাম, হয়ে গেল।
কিছুটা ফুচকাও খেলাম, ওরও হলো ঘোড়া, ঘোড়াও হলো মা আর মেয়ে। এখনো ফ্রেশ হয়নি, শুধু ড্রেসটা চেঞ্জ করলাম। দাও মা দাও, আগে ভিডিও করে নাও, দাও দাও। তো এবারে যাবো ফ্রেশ হতে। ভালো কাটলো সন্ধ্যেটা, ভালো লাগছে বেশ সুন্দর। মানে কোনো প্ল্যান ছিল না, কিন্তু প্ল্যান ছাড়া এত সুন্দর। প্ল্যান করলে বরঞ্চ ভস্তায়, প্ল্যান না করলে সুন্দরভাবে যায়। ঠিক আছে, মুখ হাত পা একটু জল দিই, ফ্রেশ হই। এই যে চুটকি, ফোন ঠিক হয়ে গেছে, ফোন দেখছে, খেয়ে উঠলো একটু আগে। আর প্যান্টটা খুলে দিয়েছি, হাদু করছে। বললাম পটে বস, ডাইপার পরা আছে যদিও, পটে বসলো না, ওইভাবে বসে রয়েছে। খুব দুষ্টু। একবারে এখন খুলিয়ে দেবো, ভালোই হলো, হাদু করে নিক, তারপরে খুলিয়ে দেবো। আর আমি এখন ওর ওই আমার এই বোতলটাকে ধোবো, মাসি বাসন ধুচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ও এই খেয়ে উঠলো, খেতে খেতেই পটি পেয়ে গেছে। বাবা এত বললো পটটা দিচ্ছি বস না, ওইভাবে বসে রয়েছে, এত দুষ্টু। আজকে দিনটা ভালোই কাটলো, বৃষ্টি হয়নি, ভালো বেশ ভালো গেল, সুন্দর গেল। এবারে মাসির বলে বোতলটা ধোবো, কাপড়গুলো তুলে দেবো। মনে হচ্ছে কালকে আর বৃষ্টি হবে না। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা নতুন চ্যানেল প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.